জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কি জানেন? সব কিছু সবসময় আমাদের ইচ্ছে মতো হবে না, আমরা চাইলেই সব কিছু পেয়ে যাব না। তাই প্রতিটি পরিস্থিতি মেনে নিয়ে চলতে শিখতে হবে। ভালো মানুষেরা সবসময় ঠকে যায়, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে তাকে ব্যবহার করে। কষ্ট আর অবহেলা তো তারাই বেশি পায়, যারা সবসময় অন্যের ভালো চায়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একবার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকালের নাস্তার পর্ব শেষ করেছি, তারপরে এই তো এলোমেলো ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এটা তো প্রতিদিনেরই কাজ, প্রতিদিনই এলোমেলো হবে, আবার প্রতিদিনই গুছাতে হবে। আমাদের মেয়েদের কত ধৈর্য, তাই না? প্রতিদিন একই কাজ করি, তারপরেও কিন্তু আমরা বিরক্ত হই না, বরঞ্চ সংসারের এই একই কাজগুলো করার মধ্যেই আমরা ভালো লাগা খুঁজে পাই। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো ঘরবাড়ি কার না ভালো লাগে? আমার তো মনে হয় সবারই ভালো লাগে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সাজিয়ে গুছিয়ে রাখা, এর পেছনে কিন্তু একটু পরিশ্রম করতেই হয়। পরিশ্রম না করলে তো ভালো ফল পাওয়া যায় না, সে যে ক্ষেত্রেই হোক। পরিশ্রমের ফলেই ভালো একটা ফল পাওয়া যায়। আমাদের প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে সাজানো গোছানো পরিপাটি একটি সংসারের। আমরা যে অবস্থানেই আছি, আমরা চাই আমার নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে সংসারের সব কিছু। হয়তো আমাদের সবার কাছে দামি দামি জিনিসপত্র থাকে না, কিন্তু যা থাকে সেটাকেই কিন্তু আমরা পরিপাটি করে গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করি। কারো সংসারে অনেক সুন্দর সুন্দর দামি দামি জিনিসপত্র থাকে, সেও যেমন গুছিয়ে রাখতে পছন্দ করে, কারো সংসারে কম দামের জিনিসপত্র থাকে, সেও কিন্তু গুছিয়ে রাখতে পছন্দ করে। আমাদের সবার সংসারেরই কাজের ধরন একই, তবে সবার সংসারের আয় ব্যয়ের হিসেব কিন্তু একরকম থাকে না। এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা।
আমি 1 থেকে 1.5 বছর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে 20,000 টাকায় সংসার চালানো যায়। তো সেই ভিডিওটি দেখে আমার একজন দর্শক বন্ধু কমেন্ট করেছে গত 2-3 দিন আগে যে কিভাবে 20,000 টাকায় সংসার চালানো যায়, এটা কি কোনো মতেই সম্ভব, কিভাবে সম্ভব 20,000 টাকায় সংসার চালানো? তো সেই বন্ধুর কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ থেকে 1-1.5 বছর আগে কিন্তু সব কিছুর দাম একটু কম ছিল। তাছাড়া আমরা তিনজন সদস্য ছিলাম আমাদের সংসারে। আমার হাজব্যান্ড আমাকে প্রতি মাসে 20,000 টাকা দিত। সেই টাকা দিয়েই আমি কিভাবে সংসার চালাই বা আয় ব্যয়ের হিসেবটা একটু শেয়ার করেছি ওই ভিডিওতে। চাইলে আপনারা দেখে আসতে পারেন কত টাকা আমি বাসা ভাড়া দেই, কত টাকা কেউ কোথায় খরচ হয়, কিভাবে কি খরচ করি, তো ডিটেলস শেয়ার করেছিলাম। তো আজ থেকে 1-1.5 বছর আগে আসলে যেটা সম্ভব ছিল, এখন কিন্তু সেটা সম্ভব না, কারণ এখন সব কিছুরই দাম অনেক বেশি বেড়ে গেছে। তারপরেও আমি বলবো সম্ভব হয়। একটা পরিবারে একজন সদস্য যদি 20,000 টাকা মাসে ইনকাম করে, সে তো 20,000 টাকাই মাসে খরচ করবে, তাই না? তার থেকে বেশি সে কিভাবে খরচ করবে? ওই 20,000 টাকার মধ্যেই সে বাসা ভাড়া দিবে, পরিবারের অন্যান্য যে খরচ সেগুলো মেনটেন করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? অনেকের আছে 20,000 টাকা শুধু নাস্তা খরচ, আবার অনেকে আছে 20,000 টাকায় পুরো মাসই খরচ করে। যার যেমন আয় সে তো তেমনই ব্যয় করবে, তাই না? আপনার যদি মাসে ইনকাম থাকে 1 লাখ টাকা, তো সেই হিসেবেই তো আপনি খরচ করবেন। আর আপনার যদি ইনকাম থাকে 20,000 টাকা, তাহলে তো সেই হিসেবেই খরচ করতে হবে। সব কিছুর দাম যতই বেশি হোক না কেন, হয়তো সপ্তাহে একদিন দামি খাবার খাবে আর বাকি 6 দিন কম দামি খাবার খাবে। এভাবেই তো চলতে হবে। আর আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা কিন্তু এভাবেই হিসেব করে চলি। একদিন হয়তো ভালো খাবার খাই, বাকি সপ্তাহের 6 দিন একটু কম দামি খাবার খাই, মানে কোনোভাবে মেনটেন করে চলি। এটাই হলো বাস্তবতা। সবাই তো আর ইনকাম অনেক বেশি করে না, সবার ইনকাম তো একরকম না, তো সেই হিসেবেই তো ব্যয় করা হয় সংসারে। আয় যত বেশি হবে, ব্যয়ও তো তত বেশি হবে, আর আয় যত কম হবে, ব্যয়ের হিসেবটাও কিন্তু ততই কম হবে। এভাবেই চলতে হয় আমাদের মতো মধ্যবিত্তদের। এটা কোনো ভিডিও করার জন্য বলা না, এটা কিন্তু একদমই সত্যি কথা। একজনের সংসারের আয় ব্যয়ের হিসেবের সাথে অন্য একজনের সংসারের আয় ব্যয়ের হিসাব কখনোই মিলবে না। জাস্ট একটা আইডিয়া দেওয়া যায়, এটাই আর কি। আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে।
তো বন্ধুরা, সংসারের কাজবাজ মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে চলে এসেছি দুপুরের জন্য রান্না করতে। শীতের দিন তো এমনিতেই ছোট, তারপরে সময়ের মধ্যে দুপুরের রান্নাটাও করতে হবে, তাই আমি সংসারের অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে ডিমের কোরমা, পোলাও আর দেশি মোরগের মাংস। তো এই যে ডিমটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি কোরমা রান্না করার জন্য। সারাদিনে তো কারেন্ট ছিল না, তো অন্ধকারের মধ্যে ভিডিও করতেও কিন্তু ভালো লাগে না। তারপরেও যেহেতু আমি ইউটিউবিং করছি, ভিডিও তো করতেই হবে। এটা ছিল শুক্রবারের ভিডিও, শেয়ার করতে দেরি হয়ে গেল। আসলে এডিট করতে পারছিলাম না সময় মতো, তাই শেয়ার করতেও দেরি হয়ে গেছে। তো এই যে আমি এখানে কিন্তু মাংসটা রান্না করে নিব। তো তেলে ডিমটাকে ভেজে রেখে দিয়েছি, অন্য পাত্রে ডিমের কোরমাটা রান্না করব। আর মাংস আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম একটু সময়। দেশি মোরগের মাংস একটু শক্ত টাইপের হয়, প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যেত যদিও, কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করিনি, নর্মালভাবে রান্না করেছি। কারণ প্রেশার কুকারে রান্না করলে তেমন একটা টেস্ট হয় না, সেজন্য। তো পাশের চুলায় এই তো ডিমের কোরমা বসিয়ে দিব। ডিমটাকে তো আগে একটু তেলে ভেজে রেখেছি। অনেকে আছে ডিমের কোরমা রান্না করলে ডিম ভাজে না, আমার কাছে মনে হয় যে একটু হালকা তেলে ভেজে নিলে ডিমটা খেতে ভালো লাগে। আসলে এক একজনের রান্নার ধরন তো এক এক রকমই হয়ে থাকে। রান্না আমরা সবাই পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি। তো তেলের মধ্যে সামান্য পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব মশলাই অল্প অল্প করে দিব। আর দিব হচ্ছে বাদাম বাটা, আর দুধ তো লাগবেই। তো বিস্তারিত শেষ পর্যন্ত আর শেয়ার করা হয়নি, কারণ কারেন্ট আসা যাওয়া করছিল। আসলে অন্ধকারের মধ্যে তো ভিডিও তেমন ভালো আসে না, তারপরেও একটু শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, এখানে রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলি। আমাদের আয় যেমন হবে আমরা তো সেইভাবেই ব্যয় করব। আমাদের আয় যত বেশি হবে আমরা ব্যয়ও তত বেশি করব। আয় যত কম হবে ব্যয়ও তত কম হবে, এটাই কিন্তু হয় একটা সংসারে। আসলে বর্তমান বাজারে 20,000 টাকায় কিছুই হয় না। তবে এটাও সত্যি, অনেকেরই তো 20,000 টাকার ইনকাম, অনেকেই তো আছে মাসে 20,000 টাকা ইনকাম করে, তো তারা কিভাবে সংসার চালায়? তাদের তো অবশ্যই একটু হিসেব করেই সংসার চালাতে হয় এবং তারা চালায়ও কিন্তু। তবে যারা লাখ লাখ টাকা ইনকাম করে তাদের তো আসলে বোঝার কথা না যে 20,000 টাকায় কিভাবে সংসার চালানো যায়। যারা চালায় তারা ঠিকই চালাতে পারে, হয়তো তারা কম দামের বাসায় ভাড়া থাকে বা নিজের বাড়িতে থাকে, অন্যান্য সব কিছুই একটু হিসেব করে চলার চেষ্টা করে, সেইভাবে করেই চলার চেষ্টা করে ওই 20,000 টাকার মধ্যেই। কিছুই তো করার নেই, কারণ ইনকাম হলো ওই 20,000 টাকা। তো সে কিভাবে 20,000 টাকার বেশি খরচ করবে, তাই না? কারো নাস্তায় খরচ হয় 20,000 টাকা, কারো একটা সন্তানের মাসের স্কুলের বেতনই হচ্ছে 20,000 টাকা, আবার কারো সংসারে 20,000 টাকায় পুরোটা মাস চলে যায়। তবে এটাই সত্যি, যার যেমন আয় তার তেমন ব্যয়। যাদের মাসে আয় অনেক কম তাদের তো একটু হিসেব করে চলতে হয়, তাদের অনেক কিছুই মানিয়ে নিয়ে চলতে হয়, এটাই বাস্তবতা। আবার যাদের অনেক বেশি ইনকাম মাসে তাদের অতটা হিসেব করে চলতে হয় না। তারপরেও জীবন চলার পথে আসলে হিসেব করে চলাটাই ভালো। আমাদের সমাজে তো অনেকেই আছে নিম্ন আয়ের মানুষ, তো তারাও তো সংসার চালায়, তাদেরকেও তো হিসেব করেই চলতে হয়। হয়তো দেখা যায় যে তারা সপ্তাহে একদিন ভালো খাবার খায়, বাকি 6 দিন একটু কম দামি খাবার খায়। যদিও এখন কম দামি খাবার বলতে কিছুই নেই, সবজির দামও 100 টাকা কেজি, সব কিছুরই দাম বেশি। তারপরেও তো হিসেব করেই চলতে হয়, সংসার তো চালাতে হবে, তাই না? তো রান্নাবান্না শেষ করে অন্যান্য কাজ গুছিয়ে এই তো আমরা সবাই খাবার খেতে বসে পড়েছি। এটা যেহেতু শুক্রবারের ভিডিও ছিল, মাহির আর ওর বাবা নামাজ পড়ে এসেছে। তো মাহিরকে বলছিলাম যে আজকে আমরা খাটে বসে খাবার খাবো। তো খাটে ও সুন্দর করে সব কিছু নিয়ে এসেছে। আর এই তো সবাই কিন্তু যার যার মতো করে খাবার নিয়ে খাওয়া শুরু করেছে। ডাইনিংয়ে হচ্ছে অন্ধকার ছিল, কারেন্ট ছিল না যেহেতু, আর আমার ঘরের মধ্যে মানে ডাইনিং এরিয়াতে খুবই অন্ধকার লাগে যখন কারেন্ট না থাকে। মানে ভিডিও করার ক্ষেত্রে তো অবশ্যই একটু ভালো লাইট থাকতে হয়। তো সেই জন্য বললাম যে আজকে আমরা তাহলে খাটে বসেই খাবারটা খাই। আর শুক্রবার যেহেতু সবাই বাসায় ছিলাম আমরা, আর সবাই খুব আনন্দ করে মজা করে খাবার খেয়েছি। আর রান্নাটাও অনেক ভালো হয়েছিল, রান্না নিয়ে অনেক কথাও হয়েছিল, কারণ আপনাদের ভাইয়া তো কখনো আমার রান্নার প্রশংসা করে না, তো সেটা নিয়েই কথা হচ্ছিল। মৌমি মাহির ওরা বলছিল যে আম্মু অনেক ভালো রান্না করে, আম্মুর রান্না অনেক মজা হয়, কিন্তু তুমি কখনো প্রশংসা করো না কেন? তো সে বলছিল যে আমি একদিন বলে দিয়েছি যে তোমার রান্না সবসময় ভালো হয়, একদিনে কমেন্ট করে দিয়েছি, এজন্য বারবার বলতে পারবো না। তো এটা নিয়ে আর কি অনেক কথা হচ্ছিল আমাদের মধ্যে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।